কেমনে থাকবো? আব্বু মারা গেছে, আম্মু আরেক জায়গায় বিয়ে বসে গেছে, ছোট একটা বোন আছে, বোনটারে মাদ্রাসা ভর্তি করেছি, বেতন দিতে পারি না, বুঝছেন?
আচ্ছা।
প্রতিবেদন অভাবে পড়ে প্রতিবেদনের মধ্যে খাড়াইছি। মনের মতন মানুষ পাইলে তারা জীবন সঙ্গিনী করে লাগবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বৃষ্টি।
জি। বয়স কত?
বয়স হচ্ছে 19।
আগে বিয়ে হয়েছিল?
না না না, বিয়ে হলে কি প্রতিবেদনের মধ্যে খাড়াইতাম?
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপু শুনতে চাই আপনার মুখে। আপু মানে আপনি অপেক্ষা করতে বললে অপেক্ষা করবেন?
হ্যাঁ, অপেক্ষা করতে পারবো, যে আমার পাশে দাঁড়াইতে পারবে তার জন্য আমি অপেক্ষা করতে পারবো।
আচ্ছা, তো আপু শুনতে চাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শক?
যোগাযোগ মনে করো যদি মনের মতন মানুষ পায়, টাকা পয়সা দিলে সুবিধা করে, তাহলে মোবাইলের মাধ্যমে করা যাবে।
আপনার এই নাম্বারটা কি আপনার সাথে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছেই থাকে।
ঠিক আছে, দর্শকদেরকে তাহলে এই নাম্বারটা দিয়ে দিব, দর্শক যাতে আপনাদের সাথে যোগাযোগ করে, হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে আপু, আর কিছু দর্শকরা যদি ওই যে বাকি কথাগুলো দর্শকরা ফোন দিলেই আপনি বলে নিয়েন, আমি আর আপনাকে কোনো কথা বলার প্রয়োজন নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা।